নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ রান্না করব ফুলকপি, ফুলকপি আর আলু দিয়ে নিরামিষ রান্না করব। কি কি নিয়েছি, লঙ্কা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে দেখুন আদা, জিরে, তেজপাতা, হলুদ, লবণ, আর একটা টমেটো নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। আর কিছু বড়ি, অল্প কিছু বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িটা ভেজে নিয়েছি। এখন কড়াইতে আর অল্প একটু তেল দিয়ে দেবো, একটু জিরে দিয়ে দেবো। জিরেটা উঠিয়ে নিয়েছি। এখন আর একটু জিরে, তেজপাতা আর আদার কুচিটা দিয়ে দেবো। আদার কুচি দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে তাহলে আদার আদাটা আর ছুটবে না। এবারে লঙ্কা দিয়ে দেবো। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দেখুন একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। এবারে ফুলকপিটা ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম। এখন বন্ধুরা এবারে এই টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোগুলো সব দিয়ে দেবো। আবার একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর একবার নাড়িয়ে নেবো। আলু আর ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এরকম আপনারাও ভেজে নেবেন। এবারে জল দিয়ে দেবো। জল ঢেলে দিয়েছি, এবারে ঢেকে দেবো। দশ মিনিট ধরে জ্বালিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম, এখন আগলা করে নেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর তরকারিটা আমার হয়ে গেছে। আলু আলুও গলে গেছে। দেখুন দেখুন কত সুন্দর আলুও গলে গেছে, ফুলকপিও দেখুন ফুলকপিও গলে গেছে। তরকারিটা আমার হয়ে গেছে। এখন এই জিরে জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, জিরেটা বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো।
দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, আর সবজিটা এত সুন্দর হয়েছে কি বলবো আপনাদের। দেখুন বন্ধুরা আমার তরকারিটা রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখুন। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর বলবেন যে কেমন হয়েছে কমেন্ট করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন আর আমাদের একটু পাশে থাকবেন। নমস্কার।